এই কি ব্যাপার, পাগলের মতো হাসতেছো কে তুমি?
শোনো ময়না, গতকাল রাতে আমি একখান রোমান্টিক স্বপ্ন দেখছি, বুঝছা?
হ্যাঁ সত্যি রোমান্টিক স্বপ্ন? আলা কও তো, কও কও কও।
হ্যাঁ সত্যি রোমান্টিক স্বপ্ন দেখছি। আর এই স্বপ্নের মধ্যে শুধু আমি আর তুমি, শুধু তুমি আর আমি, বুঝছা?
কি স্বপ্ন দেখছো আলা কও না, আলা কও তো, আলা কও।
ওই তালিবারে হনো আমি কি স্বপ্নে দেখছি আজকে রাতে ঘুমায় ঘুমায় আমি যে সুন্দর স্বপ্নে দেখছি রে ভাই, বিশাল একখান রাজপ্রাসাদ। ওই রাজপ্রাসাদের মধ্যে হাজার হাজার বাবুর্চি আর হাজার হাজার দাসী, বুঝছা? তো ওই বাবুর্চিগুলা এত সুন্দর সুন্দর রান্না করতেছে, পোলাও কোরমা আরও মেলা কিছু, সেই সেই সুন্দর সুন্দর খাবার, বুঝছা? ওই হাজার হাজার দাসী আছে না, ওই হাজার হাজার দাসীর মধ্যে তুমি হলো হেড দাসী, মানে দাসী করে সর্দারনি। আর আমি হলো ওই বাবুর্চি আছে না, হাজার হাজার বাবুর্চি, ওই বাবুর্চিগুলোর মধ্যে সর্দার বাবুর্চি, বুঝছা? মানে হেড বাবুর্চি।
দূর পাগল, কোন আর পাগল কোন আর জান, এইগুলো কোনো স্বপ্ন হইলো? ধুর। মানুষ স্বপ্ন দেখে যে তুমি রাজা আর আমি রানী, আর আমার ঘরে একখান বিশাল রাজপ্রাসাদ আছে, আর তুমি এটা কি স্বপ্ন দেখলে? তুমি বাবুর্চি আর আমি দাসী। হ্যাঁ
ধুর, তুমি তো বোঝোই নাই, শুধু বাবুর্চি না তো, আমি হলো হেড বাবুর্চি, মানে বাবুর্চি করে লিডার, আর তুমি হলো হেড দাসী, মানে দাসী করে লিডার। বোঝে না।
আচ্ছা তুমি এত খ্যাত কে কও তো? এর আগে একখান কথা শুনলাম, তুমি কি কইলে? তুমি এখন চাকরি পাইছো, তো ভালো কথা, চাকরি পাইছো ভালো, তা কি চাকরি? তুমি বলে টয়লেটের ম্যানেজার, মানে ওই পাবলিক টয়লেটের ম্যানেজার। এরপর তুমি আমাকে একদিন কইলে তুমি বিদেশ যাবে, ঠিক আছে ভালো কথা, বিদেশ যাও, কোন জায়গায় যাবে? বলে মায়ানমার। আচ্ছা মায়ানমার থেকে হাজার হাজার লোক আসতেছে আমাদের দেশে, আর তুমি যাবে মায়ানমার না, যে মায়ানমার থেকে খাবারের অভাবে বিভিন্ন কিছুর অভাবে বাংলাদেশে সব লোকজন এসে পাড়ি জমাইতেছে, আর তুমি মায়ানমার যাবে না? আর তুমি মায়ানমার যা কি করবে? আসলে কি জানো, তোমার কোনো রুচি বলতে কিছুই নাই, তুমি আসলে একখান খ্যাত, তুমি এত থার্ড ক্লাস কে আমাকে কও তো দেখি।
আসলে ওই সত্যি কথা কইতে কি, ওই আমি থার্ড ক্লাস না বুঝছা। আসলে ওই আমি যেসব স্বপ্নগুলো দেখি ওই স্বপ্নগুলো কে বাজানি খালি ওই থার্ড ক্লাস হয়ে যায়, আর আমি তো নিজেই বুঝি না।
ধুৎ, চুপ করো, একদম চুপ করো, কোনো কথা কবে না।
রাগ করো কে? রাগ করো না, শোনো না, শোনো শোনো না কে, তোমাকে আমি কত ভালোবাসি তুমি বোঝো না কে, বোঝো না।
ওরে বাবা রে বাবা, এ তো দেখতেছি আংশিক চলচ্চিত্র শুটিং চলতেছে, অসাধারণ শুটিং। এ তো দেখতেছি খুব সুন্দর শুটিং চলতেছে, এটা তো শুট করা রাখবো। হ্যাঁ বাবারে, ও চু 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 শুটিং। হ্যাঁ ভাই, শুটিং চলিতেছে। আগামীকাল শুক্রবার শুভ মুক্তি বাংলা ছবি দুর্ধর্ষ প্রেম কাহিনী। তোমাদের বারোটা আমি বাজাইতেছি বাজাইতেছি।
শোনা, তোমার প্রতি আমার ভালোবাসা আকাশের মতো বিশাল, সাগরের মতো গভীর। তোমাকে যে আমি এত ভালোবাসি যা কয়া বোঝান যাব না বুঝছা।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।